নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁচকলার খোসা বাটা। তো আজকের এই একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের কাঁচকলার খোসা বাটাটা আমি কিভাবে বানালাম চলুন ঝটপট দেখে নিই। দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসা বাটা করার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে কাঁচকলার খোসাগুলোকে আমি আগে থেকে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি, খোসাগুলোকে একটু ভাপিয়ে নেব। নর্মালি কাঁচকলার খোসা বাটা আমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু একটু অন্যরকমভাবে আজকের এই কাঁচকলার খোসা বাটাটা বানাবো। তো এবার কাঁচকলার খোসাগুলো দিয়ে দিলাম। সুন্দর করে একটু ভাপিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি কাঁচকলার খোসাগুলোকে। এইবার জল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখুন, কাঁচকলাটা ভাপিয়ে নিয়ে জল থেকে ছেঁকে তুলে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এইবার আমি প্রথমেই কড়াইতে ফোড়নে দিয়ে দেব খানিকটা কালো জিরে। যেহেতু কাঁচকলার খোসা বাটা, বাটাবুটিতে তো কালো জিরের পরিমাণটা একটু বেশিই লাগে। এইবার দিচ্ছি কয়েক কোয়া আস্ত রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে হাফ করে দিয়েছি, আর সামান্য একটু পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, একটা আস্ত পেঁয়াজও ব্যবহার করিনি পুরো। আর দিচ্ছি কুচো চিংড়ি। আমার ঘরে কুচো চিংড়ি ছিল, আমি কুচো চিংড়ি ব্যবহার করছি। আপনারা যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারেন। খুব ভালোভাবে এবার এগুলোকে একটু ভাজতে থাকবো। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
মোটামুটি পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছটা একটু ভাজা হয়ে আসবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া কাঁচকলার খোসা। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে সব কিছুকে এবার সুন্দর করে ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে এটা কিন্তু খেতে ঠিক ততটাই ভালো হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সুন্দর করে সব কিছুর সাথে কাঁচকলার খোসাটাকে ভাজতে থাকবো। সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন একদম ভাজা সুন্দর কমপ্লিট। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে শিলে বেটে নেব। তবে অবশ্যই আমি কিন্তু শিলে বাটবো। আপনারা চাইলে মিক্সিতে বাটতেই পারেন, কিন্তু শিলে বাটার স্বাদ অনেক বেশি ভালো হবে। দেখুন শিলের ওপরে নিয়ে নিয়েছি। এইবার সুন্দর করে বেটে নেব আগে। দেখুন আমি সুন্দর করে শিলে বেটে নিয়েছি। তো বুঝতেই পারছেন, আপনারা কিন্তু চাইলে এর ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিতেই পারেন। আমি কাঁচা সর্ষের তেলের ব্যবহারটা লাস্টে আর আজকে করছি না, কিন্তু বিশ্বাস করুন গরম ভাতে না এই কাঁচকলার খোসা বাটার স্বাদ একদম অন্যরকম আর অসাধারণ। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।